আসসালামু আলাইকুম। Hello everyone, welcome back to my channel Rasel vlog 01 channel থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আমি আজকে সাগরদিঘি বাজারে গিয়েছিলাম। তো পোল্ট্রি ফার্মের জন্য কিছু জিনিসের প্রয়োজন ছিল, সেইটা কেনার জন্য দেখতে পাচ্ছেন আমি একটি ডিউ সেট নিচ্ছি। এই ডিউ সেট 50 গজ লাগে। তো 50 হাত পোল্ট্রি ফার্ম ঘরের জন্য 50 গজ লাগতেছে। আমাকে দোকানদার উনি মাপ দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এই দোকানে আপনার সব ধরনের পোল্ট্রি ফার্মের জিনিস ক্রয় বিক্রয় করা হয়, পাত্র সহ। তো এখানে ডিউ সেট এবং কি পানির পাত্র, নেট যাবতীয় যা লাগে একটি ঘরের জন্য সব কিছু এখানে আছে। তো যাদের কেনার ইচ্ছা তারা আসতে পারেন এখানে কেনার জন্য। সবাই ভিডিওতে বেশি বেশি করে লাইক, কমেন্ট করে শেয়ার করে দিবেন এবং কি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, যাতে আপনার কাছে নোটিফিকেশন সবার আগে চলে যায়। সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। তো ভিডিওটি সম্পূর্ণ দেখেন, আশা করি ভালো লাগবে। ডিউ শেড দিয়ে ঘর দিলে আপনার পোল্ট্রি ফার্মের ঘর দিলে কেমন সুবিধা, সে বিষয় নিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করব।
টিন দিয়ে যদি আমি ঘর দিতাম তাহলে আমার 1-1.5 লক্ষ টাকা খরচ হয়ে যেত। তো এখানে আমার খরচ হচ্ছে প্রায় 30-35 হাজার টাকা মতো। টিনের যেমন আপনার মিস্ত্রি খরচ, লোহা খরচ, টিনের খরচ যাবতীয় যা লাগতো প্রায় 1-1.5 লক্ষ টাকা আরও বেশি লেগে যেত। আমার 35,000 টাকায় মেকআপ হচ্ছে। এবং কি আপনার ডিউ শেড, এটা আপনার গরমের দিন হলে আপনার একটু অনেকটা ঠান্ডা থাকবে, তো মুরগির বাচ্চায় কোনো সমস্যা হবে না। আর যদি টিন দিয়ে ঘর দিতাম তাহলে অনেক সমস্যা হতো। তাই ডিউ শেড দিয়ে ঘর দিলে আপনার খুব ভালো, বাচ্চা কোনো সমস্যা হয় না। তো আশা করি ভালো ব্র্যান্ডের যদি ডিউ শেড নেওয়া যায় তো 10 বছর 7 বছর কি যাবে, কোনো সমস্যা হবে না ঘরের। তো ডিউ শেডের অনেক সুবিধা আর কি। তো আমি মনে করি যে সকলেই ডিউ শেড দিয়ে ঘর দেন পোল্ট্রি ফার্মের, ভালো ব্র্যান্ডের ডিউ শেড দিয়ে কোনো সমস্যা হবে না। যাদের প্রয়োজন আপনারা নিতে পারেন অথবা আমার সাথে যোগাযোগ করতে পারেন কমেন্টের মাধ্যমে। আজকে এই পর্যন্তই। তো সামনে ভিডিও নতুন আবার আপডেট দেওয়া হবে। সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা রইল। খুদা হাফেজ।